শিল্পীদের স্বাধীনতায় Trinamool Congress বিশ্বাসী। শিল্পীদের বয়কট করার কোনো প্রশ্নই ওঠে না এবং শিল্পীদের বয়কট নিয়ে কোনো কথা আসেওনি, কোনো কথা বলাও হয়নি। এবং সর্বস্তরের শিল্পীদের তাদের বিভিন্ন মত মতের স্বাধীনতা Trinamool Congress বিশ্বাস করে, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন। এবং আরজিকর ইস্যুতেও নাগরিকরা যখন পথে নেমেছেন, প্রতিবাদ করেছেন, সবাই প্রতিবাদ করেছেন, মুখ্যমন্ত্রীও প্রতিবাদ করেছেন, শিল্পীরা প্রতিবাদ করেছেন, তো করতেই পারেন। শিল্পীরা মিছিলে হেঁটেছেন, শিল্পীরা মোমবাতি মিছিল করেছেন, এগুলো কারুর কোথাও কোনো আপত্তি নেই। শুধু যে কয়েকজন শিল্পী বা যে কয়েকজন ব্যক্তি তারা অত্যন্ত আপত্তিকর ভাষায় ভিত্তিহীন অভিযোগ নিয়ে দফা এক দাবি এক, চটি চাটা, bangladesh মডেলে হেলিকপ্টারে পালিয়ে যাবে, অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, এই ধরনের অশালীন অসভ্যের মতো আচরণ করে আক্রমণ করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, সরকার এবং দলকে। শুধু সেই কজনের ক্ষেত্রে Trinamool Congress কর্মীদের একটা আবেগ, চলতি শীতের মরশুমে এই কজনকে যাতে ইনভলভ না করা হয়। এর সঙ্গে শিল্পী স্বাধীনতা, গোটা শিল্পী সমাজকে বয়কটের কোনো সম্পর্ক নেই। শিল্পী সমাজকে বয়কট Trinamool Congress করে না, সমর্থন করে না। এটা উত্তরপ্রদেশ নয়, এটা CPIM জমানা নয়। এ ব্যাপারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন সম্পূর্ণ সঠিক কথা বলেছেন। সমস্যাটা গুটি কতক লোককে নিয়ে, যারা ওই গালে গালে চড় মালো তালে তালে bangladesh এ পালিয়ে যাবে এই ধরনের কথা বলেছে তাদের ক্ষেত্রে। আর সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, এটা কে কি বলছেন তার উপর ডিপেন্ড করছে না। সারা বাংলার Trinamool কংগ্রেসের কর্মী নেতারা যারা যেখানে এই আয়োজন বিভিন্ন করেন, তারা ইতিমধ্যেই এদের বাদ দিয়ে রাখার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। ফলে এখন কে কি ভাবছি সেগুলোর কোনো আলাদা গুরুত্ব নেই। আমি ধন্যবাদ দেব সারা বাংলার Trinamool Congress নেতা এবং কর্মীদের, তারা এই আবেগটাকে গুরুত্ব দিয়ে শিল্পীদের সমাদর করেন, সব শ্রেণীর শিল্পীর সমাদর করেন। কিন্তু এই আরজিকর পিরিয়ডের এই সময়টায় যারা অশালীন আচরণ করে গালে গালে তালে তালে এইসব করেছেন, তো তাদের কয়েকজনকে তাদের আয়োজিত অনুষ্ঠানে ডাকেননি। অর্থাৎ এটা সারা বাংলায় Trinamool কংগ্রেসের নেতা কর্মীদের এই আবেগটা কাজ করেছে, কাজ করছে। ফলে এটা তার সঙ্গে সামগ্রিকভাবে শিল্পী সমাজের বয়কটের কোনো কোথাও কোনো সম্পর্ক নেই।
এই যে এই যে বয়কটের রাজনীতি নিয়ে আপনার সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য।
আরে আমি কে? Abhishek Bandyopadhyay all India general secretary, সে আমার লিডার। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দলে আমার লিডার, মমতাদির নেতৃত্বে দল করি, অভিষেক আমার সেনাপতি, তিনি লিডার, সেখানে কোনো তুলনা বা মতপার্থক্য এসব বিষয়ই আসে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, ফলে তিনি যে ওভারঅল গাইডলাইন বা পলিসি যেটা বলেছেন, আমাদের তো সবার সকলের সেটাই পলিসি। শুধু এই শেষ আরজিকর পিরিয়ডটার যে সময়টা, এই সময়টায় বড্ড খারাপ কথা বলেছেন কয়েকজন, যে ইয়ে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে। একজন বলে বসলেন আমার বাংলায় সন্তানের জন্ম দিতে ইচ্ছা করে না। মানে এই যে কেউ বললেন, আমরা যারা তথ্য প্রমাণ দিয়ে কথা বলছি তাদের বললেন চটি চাটা। মুখ্যমন্ত্রী, সরকার, দল এদেরকে যেভাবে যে কয়েকজন আক্রমণ করেছেন, তৃণমূল নেতা মন্ত্রীরা মন থেকে তাদের ডাকছেন না। এই মিটে গেল। এর সঙ্গে এর সঙ্গে সারা বাংলার, এর সঙ্গে সব শ্রেণীর শিল্পীকে বয়কটের কোনো সম্পর্কই নেই। Trinamool Congress, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে Trinamool Congress শিল্পীদের বয়কট করে না, একদম ঠিক বলেছেন। যেটা সিপিএম করতো ওটা তৃণমূল করে না, যেটা BJP করতো সেটা করে না। কিন্তু যে শিল্পীরা তৃণমূল কংগ্রেসকেই ঘৃণার চোখে দেখে এবং ওই গালে গালে চড় মারো তালে তালে অমুক তমুক, তো তাদের ক্ষেত্রে তৃণমূল কর্মীরা তাদের আয়োজিত অনুষ্ঠানে ডাকছেন না, মিটে গেল।
না, আরেকটা আরেকটা স্টেটমেন্ট হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বয়কটের রাজনীতিতে বিশ্বাস করেন না, যদি করতে
এইখানে আমার উত্তর আছে
না, এর সঙ্গে আরেকটা লাইন আছে।
না, এটা থ্রি টায়ার কোয়েশ্চেন।
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট টায়ারের উত্তর হয়েছে, সেকেন্ড টায়ার আমি গোড়ার থেকেও বলেছি যে এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ নেত্রী, তিনি যা বলবেন মাথা পেতে নেব। এখনো পর্যন্ত তার কাছ থেকে কোনো কথা শুনিনি, ফলে তিনি কি ভাবছেন সেটা নিশ্চয়ই আর একজনের মুখ থেকে শুনবো না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে উদার, মমতা বন্দ্যোপাধ্যায় যে শিল্পী স্বাধীনতায় বিশ্বাসী, মমতা বন্দ্যোপাধ্যায় যে অন্য রাজনৈতিক বিশ্বাসে বিশ্বাসী হলেও সেই শিল্পীদের সম্মান দেন, এটা তো উনি বারবার প্রমাণ করে দিয়েছেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পী স্বাধীনতায় বিশ্বাস করেন, মমতা বন্দ্যোপাধ্যায় উদার, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমার চোখে দেখেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টায় কিন্তু আমরা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং দলকে এবং সরকারকে গালে গালে জুতো মারো তালে তালে bangladesh মডেলে পালিয়ে যাবে, এই কথাগুলো যারা বলেছেন সেই কজনের ক্ষেত্রে এই বিষয়টা বলা হয়েছে। ফলে এটার সঙ্গে সামগ্রিক শিল্পী সত্তা, শিল্পীর রাজনৈতিক পরিচয়ের কোনো সম্পর্ক নেই। আমি তো বারবার বলি, বাদশা সিপিএম করে, বাদশাকে নিয়ে তো কেউ কোনো কথা বলছে না, সেও তো প্রতিবাদী। এরকম অনেক শিল্পী আছেন, তারা তো প্রতিবাদী। শিল্পী প্রতিবাদ করবেন না? আরে প্রতিবাদী মানেই বয়কট, প্রতিবাদী মানে এইটা তৃণমূল বিশ্বাসই করে না। মমতা বন্দ্যোপাধ্যায় করেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেন না, আমরা কেউ করি না। কিন্তু ওই চার মাস যে কজন এই শব্দগুলো নিয়ে ওই গালে গালে তালে তালে হ্যান ত্যান এগুলো করেছেন, তৃণমূল কর্মীরা তাদের আবেগ থেকে তাদের অনুষ্ঠানে ডাকছেন না, এই তো। এবং আমি আবারও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমরা তো প্রকাশ্যে এগুলো আমাদের আবেগ তো আমরা প্রকাশ্যে জানিয়েছি, Trinamool Congress এর কর্মীদের তারা কি ভাবছেন সেটা তো সারা বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন। তারা ডাকছেন না, কি করে ডাকবেন? দুদিন আগে যে বলেছে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, পাড়ার ফাংশনে তাকে ডাকবে? এটা কোনো কথা হলো? যে ব্যক্তি বললেন যে আমার এখানে মা হতে অসুবিধা হয়, আমার লজ্জা লাগে, তাকে সেই অনুষ্ঠানে ডাকবে, এটা কোনো কথা হলো? ফলে এইরকম দু চারজনের ক্ষেত্রে একটা আবেগ কাজ করেছে তৃণমূল কর্মীদের। তাহলে সেইখানে আমরা বলেছি, তারপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমরা সেটা মেনে নেবো। এর বাইরে এটা নিয়ে কোনো বিতর্কই নেই, কারণ বাংলা জুড়ে আমি বলছি এটা নিয়ে কোনো বিতর্ক নেই। বাংলা জুড়ে Trinamool Congress এর নেতা কর্মীরা তাদের সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন এবং সেই মতোই অনুষ্ঠান চলছে।
কিন্তু কুণাল দাস, আপনি বয়কট নিয়ে যা বললেন ঠিকই, কিন্তু সেই জায়গায় শিল্পীটা বাদ দিয়ে নেতা মন্ত্রীর প্রসঙ্গে তিনি যেটা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা নিয়ে আপনি কি বলবেন?
যে একটা সময় যা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বয়কটের রাজনীতি করতেন তারা দলে ফিরতে পারতেন না। একটা সময় আপনার মুখ থেকে মুখ্যমন্ত্রীর সমালোচনা শোনা যেত।
দেখুন, আমি একটা কথা বলি, আমাকে ইঙ্গিত করে কোনো কিছু বলেছেন বলে আমি বিশ্বাস করি না। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই রক্তাক্ত কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন পুলিশ হত্যা করার চেষ্টা করছে, গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে, তখন যে ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়কে অচৈতন্য অবস্থায় পুলিশের গাড়ি থেকে তুলে নিজের গাড়িতে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করিয়েছে, তার নাম Kunal Ghosh. অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই জানেন দু হাজার চার থেকে এগারো এই যাত্রাপথটায় কুণাল ঘোষের ভূমিকা কী ছিল। ফলে পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় এও জানেন দলের একাংশের কে বা কারা কুণাল ঘোষের বিরুদ্ধে কি কি চক্রান্ত করেছিল এবং কি কি চক্রান্তের শিকার হতে হয়েছিল, এবং এই নিয়ে ওনার সঙ্গে আমার বিস্তারিত সবিস্তার আলোচনা হয়েছে একাধিকবার। ফলে উনি আমাকে ইঙ্গিত করেছেন বলে আমি কিছু মানে মনেই করি না যে উনি আমাকে ইঙ্গিত করে কিছু করেছেন, কারণ তার আগে আমার দলের প্রতি ভালোবাসা, ইনভলভমেন্ট এবং তারপরে কিছু কিছু ব্যক্তির আমি নাম করছি না, তার মধ্যে একজন গুরুতর অসুস্থ, তাদের চক্রান্তে আমার উপর যা হয়েছে, তো সেখানে আমার কোনো প্রতিক্রিয়া এবং কোনো কড়া প্রতিক্রিয়া আমি যেদিন দিয়েছি সেই মাসেও দলকে আমি আমার চাঁদা দিয়ে বুঝিয়ে দিয়েছি আমি মমতাদির নেতৃত্বেই এই দলটায় আছি। যেদিনকে কোনো খারাপ কথা, সংঘাতমূলক কথা, প্রতিবাদের কথা আমার মুখ থেকে বেরিয়েছে, সে মাসেও দলকে চাঁদাটা আমি দিয়েছি এবং আমি সেই দিন অবধি দেখিয়ে দিয়েছি যে আমি কিন্তু পুরো দোষ পুরো পুরো পিরিয়ডটা আমি দেখিয়েছি আমি আছি। ফলে আমার নেত্রী জানেন আমার যন্ত্রণা এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানেন। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটাই বলছেন সেটা আমার ক্ষেত্রে প্রযোজ্য নয় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কিছু ইঙ্গিত করে বলেছেন বলে আমি একদম মনে করি না। তাই যদি হতো, মানে আমার এর আগের কন্ট্রিবিউশন, মানে আমি যখন দল করেছি, যখন প্রত্যক্ষ রাজনীতি করেছি, বা যখন আমি সাংবাদিকতা করতে করতেও মমতাদির স্নেহচ্ছায়ায় ছিলাম, কাছাকাছি ছিলাম, তখন আমার কন্ট্রিবিউশনগুলো নেত্রীও জানেন, অভিষেকও জানে। দু হাজার এগারো সালের ব্রিগেডে অভিষেকের আনুষ্ঠানিক রাজনীতিতে প্রবেশ, সেখানে ওর যুবা, এটার ঘোষণাটা মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার আগে অভিষেককে দাঁড় করিয়ে আমার মুখ দিয়েই করিয়েছিলেন। তো ফলে অভিষেক আমাকে ইঙ্গিত করে কিছু বলছেন বলে আমি এটা মনেই করি না।
এটা এই বিতর্কটা কি কোনো কমিউনিকেশন গ্যাপ দলের মধ্যে?
এখানে আর কোনো বিতর্ক নেই, যারা খারাপ কথা বলেছে তাদের ডাকা হচ্ছে না, কোনো বিতর্ক নেই। সারা বাংলার কর্মীরা তারা জানেন যে যারা এই খারাপ কথাগুলো বলেছেন, যে কয়েকজন, তাদের কোথাও ডাকা হচ্ছে না। যারা কোনো ইভেন্ট ম্যানেজার বা অসাবধানতাবশত ডেকে ফেলেছেন তারাও তাদের সিদ্ধান্ত পরিবর্তন করছেন। ফলে আমি যদি এখন বলি তাদের ডাকুন, বা কেউ আমরা যদি দল থেকেও বলতে যাই ডাকুন, তারা মন থেকে ডাকতে পারবেন না। আরে যে দুদিন আগে বলেছে, দুদিন আগে বলেছে আমার বাংলার মাটিতে মা হতে লজ্জা করে, আপনি তাকে আপনি তো পাড়ার জলসায় তৃণমূল কর্মী ডাকবেন? যে বলেছে যে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, তো তাকে আপনি পাড়ার মঞ্চে তালে তালে নাচাবেন? এটা কোনো কথা হলো? তো ফলে Trinamool Congress এর নেতা কর্মীরা যারা আরজিকর কাণ্ডের পর, আন্ডারলাইন, যারা আরজিকর কাণ্ডের পর কঠিন সময়ের লড়াইতে ময়দানে ছিল, তারা এই কজনকে কিন্তু ডাকার পক্ষে থাকবে না।